সম্মানিত দর্শকরা, KhullamKhulla আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। রাজ্যসভার টিকিট চারটা, রাজ্যসভার টিকিট এবার কি একটা কি বরাকে আসছে? একটা বরাকে আসছে, এটা আমি নিশ্চিত, কারণ বরাক থেকে চারটা নাম পাঠানো হয়েছে। এই চারটা নামের মধ্যে যে কোনো একজন টিকিট পাবেন। আপনারা জানেন যে দুটি আসন খালি হচ্ছে, এই দুটো আসনের মধ্যে কাকে কোন আসনে দেওয়া হবে। তো বরাক থেকে মিশন রঞ্জন দাস এখনো সাংসদ আছেন, তো মিশন রঞ্জন দাসকে দেওয়ার দাবি উঠেছে, রাজদীপ রায়কে দেওয়ার দাবি উঠে নাম পাঠানো হয়েছে, কনাদ পুরকায়স্থের নাম পাঠানো হয়েছে, বিশ্ব ভট্টাচার্যের নাম পাঠানো হয়েছে, এরকম চারটা নাম পাঠানো হয়েছে। তো দর্শক, আমি যে একটা খবর যেটা পেয়েছি, এটা গোপন খবর, সেটা পেয়েছি যে এই চারজনের মধ্যে এই মুহূর্তে কনাদ পুরকায়স্থের পাল্লাটা একটু ভারী। কারণ মুখ্যমন্ত্রী চাইছেন যাতে কনাদ পুরকায়স্থকে টিকিটটা দেওয়া হোক, কিন্তু শুধু মুখ্যমন্ত্রী চাইলেই হবে না, এখানে আরো অন্য সমীকরণও আছে। কিন্তু আমার যেটা ধারণা বা যেটা বিশ্লেষণ, সেটাতে আমি আমার মন আমি যেটা খবর পাচ্ছি বা ভিতরে যে খবরগুলো আসছে, সেটা হলো যে কনাদ পুরকায়স্থই পরবর্তীতে রাজ্যসভার সদস্য হতে পারেন। এর কারণ অনেকগুলো আছে, এই কারণ এর কারণ অনেকগুলো আছে। কারণ বিধানসভায় উধারবন্দের টিকিট, উধারবন্দের টিকিট বিধানসভায় আবার কিন্তু অনেকগুলো পালট হবে, আমি বলে দিচ্ছি আপনাদের। কে কোন টিকিট পাবেন এটা বলা বড় মুশকিল। অনেকের হয়তো কেন্দ্র পরিবর্তন হতে পারে, ঠিক কার কোন পরিবর্তন হচ্ছে আমি সেটা বলছি না এখন, একটু টু আর্লি বা বেশি আগে হয়ে যাবে এটা বলা। তো কনাদ পুরকায়স্থকে এবার হয় বিধানসভা না হয় একটা কিছু টিকিট কিন্তু দিতেই হবে বিজেপি দলকে, কারণ কবীন্দ্র পুরকায়স্থের কাছে বারবার কমিটমেন্ট করা হয়েছে, প্রতিজ্ঞা করা হয়েছে যে আপনার ছেলেকে টিকিট দেওয়া হবে বা অমুক এবার না পরের বার দেওয়া হবে, কিন্তু বারবারই হয়নি। এবং আপনারা জানেন যে অত্যন্ত অসুস্থ তিনি, কবীন্দ্র পুরকায়স্থ, বিজেপি দলের পিতামহ সদৃশ, অসুস্থ আছেন এবং তাই তাই শেষ বয়সে বা শেষ সময়ে যাতে তিনি তার ছেলেকে একটা টিকিট দেওয়া হয়েছে এটা দেখে যেতে পারেন, এরকম একটা কথা বিজেপি মহলে চলছে। মুখ্যমন্ত্রী নিজেও এটা জানেন, মুখ্যমন্ত্রী এবং এবার যে সফরটা হয়েছে এই সফরে মুখ্যমন্ত্রী কনাদ পুরকায়স্থকে এরকম একটা সবুজ সংকেত দিয়েছেন, এরকম একটা বিজেপির একটা সূত্র থেকে জানা গেছে। না হলে আপনি দেখুন এটা এটা কেন সত্য হতে পারে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি। দেখুন, রাজ্যসভার এমপি পদে কিন্তু কনাদ পুরকায়স্থের নাম কোনো সময় চর্চায় আসেনি, এখানে রাজদীপ রায়ের নামই চর্চায় বেশি এসেছে, মিশন রঞ্জন দাসের নাম চর্চায় আছে, রাজদীপ রায়ের কোনো কোনো সময় রাজদীপ গোয়ালার নামও এসেছে, কিন্তু এখানে এখানে কোনো সময় কিন্তু কনাদ পুরকায়স্থের নাম আসেনি। কনাদ পুরকায়স্থকে উধারবন্দের উধারবন্দের একজন প্রার্থীর দাবিদার হিসাবেই সবাই দেখে আসছেন এবং এবং কনাদ পুরকায়স্থ নিজেও উধারবন্দের জন্য উৎসাহী, তিনিও কোনোদিন চাননি রাজ্যসভার সদস্য হতে, বা তিনি মনে মনেও প্রার্থনা করেননি যে রাজ্যসভার সদস্য হবেন, কিন্তু এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে তাকে এটা দেওয়া হতে পারে। তো রাজ্যসভার পদের টিকিটের মতো একটা একটা সম্মানিত পদ কেউ পাবেন আর তিনি ছেড়ে দেবেন, এটা তো হতে পারে না। তো এখানে এবং বিধায়ক বড় না রাজ্যসভার সদস্য বড়, এই যদি বিতর্ক আসে তাহলেও এটাও এটাও ঠিক, রাজ্যসভার সদস্য একটা বড় পদ, তো এটা পেলে হয়তো হয়তো তখন এটা পেলে কনাদ পুরকায়স্থ বিধানসভার দাবিদার থেকে সরে যাবেন, কারণ মিহির সোমকে ছেঁটে ফেলাটা এত সোজা কথা নয়। দু দুবারের বিধায়ক, তাকে চট করে ফেলে দেওয়াটা, আর মিহির সোম মিহির সোম কিন্তু অতীতে কিন্তু দলের প্রার্থীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, এটা কিন্তু মিহির সোমের রেকর্ড আছে। এবং উধারবন্দে গতবার যে মিহির সোম জিতেছিলেন বেশি ভোটে জিতেননি, কিন্তু আরেকবার যখন মিহির সোমকে টিকিট দেওয়া হয় মিহির সোম কিন্তু দাঁড়িয়ে প্রায় বারো হাজারের মতো ভোট পেয়েছিলেন। তো মিহির সোমের একটা নিজস্ব ভোট ব্যাংকও আছে বিজেপির ভোট ব্যাংকের বাইরে, সুতরাং বিজেপি দল এটাও চিন্তা করবে যে মিহির সোমকে না দিলে কি হতে পারে। তো এখন তাই উধারবন্দে মিহির সোম থাকলেও থাকতে পারেন, এরকম একটা এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে এই প্রেক্ষাপটে। তো কনাদ পুরকায়স্থের নামটা যেহেতু এই তালিকায় গেছে, বাছাই তালিকায়, এই এই যাওয়াটাই আমার কাছে একটা তাৎপর্যপূর্ণ ঘটনা মনে হচ্ছে মনে হচ্ছে কারণ এর আগে কিন্তু কনাদ পুরকায়স্থের নাম কোনো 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 জায়গা থেকে আসেনি, তো এবার কনাদ পুরকায়স্থের নাম আসছে এবং এই নাম আসার পেছনে হয়তো মুখ্যমন্ত্রীর, হয়তো নয়, আমি তো আমি তো নিশ্চিত প্রায় আশি ভাগ যে মুখ্যমন্ত্রীর একটা সম্মতি এখানে আছে, নাহলে হঠাৎ করে কনাদের নাম আসতো না, কনাদ নিজেও এটা চাইছিলেন না। এবং দলের আর এর মাধ্যমে আরেকটা আছে, আপনারা জানেন যে রাজদীপ রায় রাজদীপ রাজদীপ রায়কে সহ্য করতে পারেন না মুখ্যমন্ত্রী, তো রাজদীপ রায় যাতে এখানে দাবি জানাতে না পারেন তাই রাজদীপ রায়কে আটকানোর জন্য কনাদকে একটা ঢাল হিসাবে এখানে ব্যবহার করা হয়েছে, এটা আপনারা ধরে নিতে পারেন। তো রাজদীপ রায় সাংসদ হওয়াটা মুখ্যমন্ত্রীর কাছে একটা অস্বস্তিকর ব্যাপার, আবার যদি রাজ্যসভা সাংসদ হয়ে যান তাহলে দিল্লিতে আবার প্রভাব বিস্তার করতে পারেন। তো এই দলীয় রাজনীতি দলে এইসব চলে, তো ঠিক এরকমই কিছু হচ্ছে। আমি আমি যেটা ভাবছি, আমার যেটা ধারণা, বা আমার ধারণা নয়, এটা কিন্তু বিজেপির সূত্র থেকে, গোপন সূত্র থেকে আমি খবরটা পেয়েছি যে রাজ্যসভার টিকিট কনাদ পুরকায়স্থের পাওয়ার সম্ভাবনায় প্রবল, নানা রাজনৈতিক সমীকরণের জন্য এটা হচ্ছে, এটাও ঠিক। তবে একা তো মুখ্যমন্ত্রী অন্যরা চাইলে হবে না, এখানে সর্বানন্দ সোনোয়ালেরও একটা ভূমিকা থাকবে, প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়ার একটা ভূমিকা থাকবে, কিন্তু তারপরও তারপরও কনাদ পুরকায়স্থ হওয়াটার সম্ভাবনাটাই বেশি, কারণ যেহেতু এই প্যানেলে কনাদ পুরকায়স্থের নাম আছে, যেটা থাকার কোনো কথা ছিল না। কনাদ পুরকায়স্থ বিধানসভায় বিধানসভা টিকিটের দাবিদার, তাকে কেন হঠাৎ এই রাজ্যসভার তালিকায় পাঠানো হলো, সোজাসুজি প্যানেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এতেই বোঝা যাচ্ছে যে তাকে টিকিটটা দেওয়া হতে পারে, এই সম্ভাবনা প্রবল। এবং বিজেপি মহলেরও যেটা খবর যে যে কনাদ কনাদ পুরকায়স্থকে টিকিটটা দেওয়া হতে পারে, কারণ কনাদ পুরকায়স্থ কিন্তু কোনো দৌড়ে ছিলেন না, কোনোবার কাউকেও মুখ ফসকে বলেননি যে আমি রাজ্যসভার এমপি হতে চাই।
মিশন রঞ্জন দাসের নাম যেমন চর্চায় ছিল, তিনি হয়েছেন, এটা হতে পারে। আবার এটাও ঠিক মিশন রঞ্জন দাসকে হয়তো দ্বিতীয়বারের জন্য দেওয়া হতে পারে, এটা হতে পারে। কিন্তু যেহেতু রাজদীপ, যেহেতু কনাদ পুরকায়স্থের নামটা এখানে প্যানেলে স্থান পেয়েছে অনেকটা অপ্রত্যাশিতভাবে, তার অর্থ যে তিনি হয়তো তারই টিকিট পাওয়ার সম্ভাবনাটা প্রবল। এবং এটা হয়ে গেলে বিধানসভা কেন্দ্রিক রাজনীতি একটা অন্য একটা সমীকরণ আমরা দেখব এবং কিছু কিছু চমক দেওয়ার মতো ঘটনা কিন্তু আগামীতে বিধানসভা টিকিটের ক্ষেত্রে বিজেপিতে ঘটবে, এটাও আমি নিশ্চিতভাবে বলে দিচ্ছি। এটা থেকেই, কারণ বিজেপি চমক চমক ঘটাতে উস্তাদ। আপনারা দিল্লিতে দেখেছেন এমন একজনকে মুখ্যমন্ত্রী করেছে যাকে কেউ চেনেই না, মধ্যপ্রদেশে এমন একজনকে মুখ্যমন্ত্রী করা হয়েছে রাজস্থানে যাদেরকে কেউ চেনেই না। তো এরকম কিন্তু হঠাৎ চমক দিতে কিন্তু বিজেপির জুড়ি নেই এবং তারা সবসময় দলকেই সামনে রাখে। তো সুতরাং এখানেও এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে এবং আগামীতে এইসব ঘটনা আরও ঘটবে। নমস্কার।